তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে আমি কাহিনীটা শোনাবো খুব একটা ভয়ানক দুর্ধর্ষমুখ একটা কাহিনী। আর এই কাহিনীটা আমার সাথে আর একটা আমার সঙ্গে ডাক্তার ছিল, তো পশু চিকিৎসালয়, তো তার সাথে ঘটে যাওয়া একটা ভয়ানক কাহিনী। তো এই যে কাহিনীটা আপনাদেরকে শোনাবো, কাহিনীটার মধ্যে খুব রহস্যময় একটা জিনিস, রহস্যময় ইনসিডেন্ট রয়েছে যা আপনারা বিশ্বাস করবেন না পুরোটা না শুনলে। তো পুরোটা শুনুন, আর মন দিয়ে শোনার জন্য অবশ্যই হেডফোনটা কানে রাখুন, তো আপনাদেরকে ভয় অবশ্যই লাগবে। তো আজকে আমি শুরু করছি আমার কথাতে, আমার কাহিনীতে আমি নতুনভাবে আপনাদেরকে তুলে ধরছি। আর এই কাহিনীটা খুব ভয়ানক একটা কাহিনী। তো সালটা ছিল ঠিক 2023-এর ঠিক ডিসেম্বর মাসের আধা আধি। তো খুব ঠান্ডা, তখন কনকনে ঠান্ডা দেশের বুকে আপনাদেরকে কী বলবো। তো আমাদের পশ্চিমবাংলার মধ্যে আমাদের ছোট্ট একটি গ্রাম আছে, তো গ্রামটার আমি নাম নিচ্ছি না, তো এতে বাধা রয়েছে, সেই জন্য আমি গ্রামটার নাম নিচ্ছি না। তো আরামবাগের একটা খুব ছোট্ট একটা প্রত্যন্ত গ্রাম। সেই গ্রামে খুব খুব মেরে কেটে জনবসতি বেশি নেই, মোটামুটি আছে, কিন্তু তারই মধ্যে জনবসতি একটু কম, তো কিছুটা শূন্যতা ভাব। আর সত্যি কথা বলতে পাশ দিয়ে নদী চলে গেছে, তো তার জন্য জনবসতি একটু খোলামেলার প্রকৃতি রয়েছে, আর চারিদিক গাছপালায় ভর্তি। তো খুব সুন্দর পরিবেশটা তো খুব সুন্দর একটা পরিবেশ। তো ঠিক জল তখন আমাদের কি হয়, তো আমাদের যে নদীটা হচ্ছে ঝুমি নদী, তো সেই ঝুমি নদীর নিচেতে কিছুটা দূরে বাঁধ বেঁধে দেওয়া হয় জলটা আটকানোর জন্য, যাতে চাষবাসের জন্য ভালো হয়। তো সেই জন্য নিচে বাঁধ দেওয়া হয়, আর উপরে একটু আগে আরামবাগের উপরে একটু আরামবাগেতে একটু নিচে নেমে এসে উপরে বাঁধ দেওয়া হয়। তো কেননা ওই মাঝখানটা যে আমাদের প্রস্থানটা রয়েছে, তো ওই প্রস্থানটা কী হয়, তো জলটা আটকে থাকে, একটু জলটা বেড়ে যায়। তো ওই নদীর জল যখন বেড়ে যায় তখন ওইটাকে আমরা বড়ো জল বলা হয়। তো ওই বড়ো জল যখন একটু অনেকটা ভর্তি হয়ে যায়, তো নদী বাঁধ দিকে একটু হালকা নিচেই থাকে। তো সেই হিসাবে পূর্ণিমা রাতে কী হয়, জলটাতে যখন পূর্ণিমা রাত থাকে তখন জলটা কিছুটা বোঝা যায় যে জলটা পুরো ভর্তি রয়েছে। তো সেই দিনটা কী হয়, সেই দিনটা ঠিক ছিল সোমবার নয় বা রবিবার, এই দুটোর দিনের মধ্যে আমার ঠিকঠাক মনে নেই। তো এই দিনটাতে তো পাশে একটি মেলা হয়, তো খুব দূরে নয়, মিনিমাম 5 থেকে 6 কিলোমিটার দূরে তো ওই মেলাটা হয়। ওই তো মেলাটা সময় সবাই মেলা দেখে আসছি, আমরা 4-5 জন গিয়েছিলাম। তো 4-5 জন মেলা থেকে যখন বাড়ি চলে আসছি, তো বাড়ি এসে তো ডাক্তার কী বলে, তো বাপন এক কাজ করো, তুমি তোমার বাড়ি থেকে খাবার দাবার নিয়ে চলে এসো, তো আমাদের যে ডাক্তারখানা আছে ডাক্তারখানাটাতে খেয়ে দিয়ে আমরা ওখানেই শুয়ে পড়বো। তো আমি ভাবলাম ঠিকই তো, তো আমার বাড়িতে তো সেরকম কেউ নেই আমার সমবয়স্কী, তা এক কাজ করি বাড়ি থেকে খাবারটা নিয়ে চলে আসি। খাবারটা নিয়ে চলে এসে খাওয়া দাওয়া করে ওখানেই তাহলে ঘুমিয়ে শুয়ে পড়বো। তো রাতও হয়েছে, মিনিমাম 11টা বেজে গেছে, 11টা 11:30। তো আর ঘরে বাড়িতে আমি জাগাবো না, ওখানে আস্তে আস্তে আমি ভাত নিয়ে আসি, সেই হিসাবে এখানে ডাক্তারখানাতেই শুয়ে পড়বো ওখানে।
তো সেই মুহূর্তে সেই যা ভাবা তাই কাজ। তো সেই মুহূর্তে আমি বাড়ি চলে যাই, বাড়ি থেকে খাবারটা নিয়ে চলে আসি। তো বাড়ি থেকে খাবারটা নিয়ে চলে আসার পর তো ওখানেই কী হয়, আমরা সবাই মিলে তিনজন ছিলাম। তো তিনজন ছিল, তিনজনের মধ্যে তিনজনেই খাওয়া দাওয়া করে যার বাড়ি থেকে নিয়ে আসছিলো, আর ডাক্তার তো ওখানে ছিল রান্না করা। তো সেখানেই খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়ি। তখন ঠিক বাজে 12টা থেকে 12:30। তখন কিছুটা ঘুম হয়, ঘুম ধরে যায়। এবারে আমরা ভাবি যে চলো শুয়ে পড়ি, বেশি রাতও হয়ে গেছে অনেক, তো 12:30 বেজে গেছে, তো সকালে উঠতে হবে, তোমার আবার ডাক আছে, তো যদি পশুর আবার কিছু শরীর খারাপ হয় তো সকালে উঠে তোমাকে ছুটতে হবে। বলে হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়ো। তো সেই দিন কী হয়, তো সেই দিন তখনই একটা ছোট্ট আমাদের সঙ্গে ইনসিডেন্ট ঘটে যায় প্রথমেই। তো সেই যে ঘরটায় আমরা ছিলাম সেই ঘরটাতে একটা বাল্ব জ্বলছিলো, যে লাল কালারের বাল্ব হয় না, ওই বাল্বটা জ্বলছিলো। তো ওই বাল্বটা জ্বলতে জ্বলতে যখন জ্বলছে, আমরা শুয়ে পড়েছি সবাই, ঘুম ফোন ফোন রেখে দিয়ে তখন শুয়ে পড়েছি। তো যখন ওই বাল্বটা জ্বলছে, অটোমেটিক রাতে বাল্বটা বন্ধ হয়ে নিচে পড়ে যায় অটোমেটিক। কোনো কেউ কিছু না তার সাথে ছেড়খানি করেছে, না কিছু কোনো সুইচ বন্ধ করতে গেছে, কেউ কিচ্ছু করেনি। সেই বাল্ব অটোমেটিক জ্বলতে জ্বলতে খুলে নিচে পড়ে যায়, অথচ এক ফোঁটা ভাঙেও নি আর না কিছু হয়েছে তার মধ্যে। তো আমি ভাবলাম, যখন আমরা তিনজনে উঠে পড়েছি হঠাৎ করতে, তো আমাদেরকে ভয় লেগে গেছে। তো যখন উঠে দেখি তখন দেখছি ল্যাম্পটা নিচে পড়ে আছে। আমি বলি, কী হলো? তখন আমি ডাক্তারকে বলি এটা কী হলো এটা? বলে কী জানি, দেখ আমিও তো জানি নি, আমিও ঘুমাচ্ছি, তুইও ঘুমাচ্ছ আর শিবুও ঘুমাচ্ছে, তো এটা কীভাবে সম্ভব যে বাল্বটা নিচে পড়ে ভাঙলো নি, কিছু হলো নি, কাঁচের বাল্ব অতটা উঁচু থেকে মিনিমাম 6-7 ফুট নিচে উঁচু দিকে পড়লো, কিছু হলো নি, আর ল্যাম্পটাও বন্ধ হয়ে গেল, আর এর মধ্যে কোনো সম্ভবই নয়, কীভাবে পড়বে? তো সেই হিসেবে আমরা বলি চলো বাদ দাও, আর কিছু হয়তো মিস্টেক হয়েছে, সেই হিসাবে খুলে পড়ে গেছে, চলো বাদ দাও, শুয়ে পড়ো। রাতও হয়েছে, তখন বাজে 1টা। যখন আমরা ওই ঘড়িটা যখন মোবাইলটা আমরা দেখি তখন বাজে 1টা, ঠিক 1টা 10। তো কিছুটা শোবার পরে ঠিক তখন 1টা 35 কি 1টা 40 বাজে, আমরা ঘড়িটা সেই মুহূর্তে দেখিনি, মিনিমাম তন্তা লেগে গেছে, মানে তন্দ্রাচ্ছন্ন যখনই হয় তখন একটা ফোন আসে। কখন? ঠিক ওই সময় টাইপের আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে। তো ডাক্তারের ফোনে ফোন আসে। তো ফোনটা প্রথমে তুলে নি, ঘুম ধরে গেছে সবাইকে, আমরা ফোনটা তুলিনি, সাইলেন্ট করে দিই। তো আবার 2-3 বার ফোন লাগে। তো 2-3 বার ফোনটা যখন আসে তখন ডাক্তার ফোনটা তুলে যে হ্যালো, তো কে বলছো? তখন সে বলে যে আমাদের গরুর বাচ্চা হবে, তো তোমাকে অবশ্যই এক্ষুনি আসতে হবে, কারণ ডেলিভারি করতে হবে, বাচ্চা কিছুতেই বেরাচ্ছে না, তো অপারেশান করে মনে হচ্ছে খুব সময় যে করে হোক বার করতে হবে বাচ্চাকে, আমরা বার করতে পারছি না, আটকে গেছে বাচ্চা। তো সন্ধ্যে থেকে গায়ে যন্ত্রণায় ছটফট করছে, পেন হচ্ছে, তো তোমাকে অবশ্যই এখন আসতে হবে। বলছে আরে এত রাতে আমি কীভাবে যাব, তখন বাজে মিনিমাম 2টো 2:30, আমরা যাব কীভাবে? বলছে না তোমাকে তো আসতেই হবে। বলে কোথা, কতটা দূরে? তখন বলে যে এরকম মহাকালতলা, যেটা শ্রীমন্তপুর বলা হয়, তো মহাকালতলাতে ওখানে গরুর বাচ্চা হবে। তো এত বলে এতটা দূর আর এতটা রাত, আমি কীভাবে যাব? তো সে বলে এক কাজ করো, তুমি যে করে হোক আসো, তোমাকে যত পয়সা লাগবে, কত পয়সা লাগবে বলো, আমরা দেবো। তখন সে বলে এক কাজ করো, আমার তাহলে 2000 টাকা লাগবে। বলে হ্যাঁ তাই দেবো, তুমি এক্ষুনি এসো। তখন তো আমাদের গাড়ি থাকেনি, সত্যি যেটা কথা বলতে আমাদের তখন গাড়ি থাকেনি, গাড়ি কেউ কিনেনি, ডাক্তারও কিনেনি, সাইকেল ছিল তার। তো এক কাজ করে তখন সে কী বললো, বলে আমাকে ডাকে তখন, বলে বাপন, আমি বলি হ্যাঁ। বলে তুই একবার আমার সঙ্গে যাবি? আমি বলি কোথা? বলে এরকম শ্রীমন্তপুর মহাকালতলাতে গরুর একটা বাচ্চা হবে, তো তুই কি যেতে পারবি আমার সাথে? আমি না না, এত রাত হয়েছে, আর সত্যি কথা বলতে কি ঘুম ধরছে আমাকে, এই ঘুমিয়েছি এই 12টা সাড়ে 12টায় ঘুমিয়ে তুমি এক্ষুনি আমাকে ডাকছো? বলে দেখ না শিবুকে ডাকছি, শিবু তো ও গোজাগাই নেই, শিবু তো যাবেই নি ও, আর এই রাতেই ঠান্ডা, এত ঠান্ডাতে একলা যাওয়াটাও সম্ভব নয়। আমি বলি দেখো ওইসব বাদ দাও, তুমি তাকে বলে দাও সকালে ভোরবেলা যাবো, এখন আমরা যেতে পারবো নি, আর এত ঠান্ডা ফাঁকে পুরো কনকনে ঠান্ডা, ডিসেম্বর মাসে ঠান্ডা মানে কীরকম ঠান্ডা, আর তুমি বলে দাও যে এরকম আমি যেতে পারবো নি। বলছে শুয়ে পড়ে। তো কিছুটা শোয়ার পর বলে চল বাদ দে তাহলে ভোরবেলায় যাবো, ফোন আর লাগাইনি। তো আবার ফোন করে, তো তখন ঠিক 15 থেকে 20 মিনিট হয়ে যাওয়ার পর আবার যখন ফোন করে তখন বলে হলো নি তো, আমাকে তো যেতেই হবে মনে হচ্ছে। তখন ও আমাকে আবার ডাকে যে বাপন চ না তাহলে দুজনে মিলে যেয়ে দেখি কী অবস্থাটা হচ্ছে। এবার মেন ভয়ও পাচ্ছে এই কারণে যে একটা ল্যাম্পটাও কেটে গেল, ওরমভাবে ল্যাম্পটা পড়ে গেল অটোমেটিক, সেই জন্য আরও একটু ভয় পাচ্ছিলো। তো আমি বলি চলো তাহলে এক কাজ করে তোমার সাইকেলে আমি যাবো, আমাকে চাপিয়ে নিয়ে যেতে হবে কিন্তু। বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোকে আমি চাপিয়ে নিয়ে যাবো। তো আমরা শীতের মধ্যে পুরো চোখ মুখ শুধু বেরিয়ে আছে, তো সেই মধ্যে সব এঁটে উঠে আমরা সাইকেলে চেপে যাই। তো সাইকেল ও চালালে, ডাক্তার যখন চালাবে তখন তো অতটা গরম লাগবে, তাকে আমাকে ঠান্ডাটা বেশি লাগবে। তো আমরা কিছুটা পথ যাই, তো কিছুটা পথ যখন যাই তো ঠিক কটা বাজবে, তখন 2:20 থেকে 2:25-এর মধ্যে হবে। তো ওই জায়গা থেকে যখন যাই কিছুটা দূরে, কমসে কম 3 থেকে 4 কিলোমিটার আমরা গেছি। তো 4 কিলোমিটার সেখানে কী হয়েছিল আমি সেখানে ইনসিডেন্টটা একটু বলি। তো সেখানটা বাঁ দিকটা মরা শাসন আর ডান দিকটা যে একটা নিম গাছ আছে, ওই নিম গাছে একটু কিছু ভৌতিক রহস্য আছে। তো কিছুটা প্রথমেই আমরা আগেই কিছুটা দেখতে পাই নদী পালে না কেউ যেমন একজন আওয়াজ হচ্ছে, ঝপ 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 এই রকম আওয়াজ হচ্ছে। তো তখন আমি ডাক্তার সাইকেল চালাচ্ছে, ডাক্তার বুঝতে পারেনি।
তখন আমি বলি, ডাক্তার কিসের একটা আওয়াজ হচ্ছে বলো দেখিনি এত রাতে? তখন বাজছে মিনিমাম 2টো 2:30, আর এই সময় কিসের আওয়াজ হচ্ছে? আর আমাকে তখন ভয় লাগছে, পাল চলো দেখিন, আর এত রাতে যেতে হবে না। বলে ধুর, তুই কি পাগলা, আমরা ডাকে এসছি, আমরা একটা গরুর বাচ্চা হবে, আমরা এই মুহূর্তে যেতে হবে না আমাদের দিকে। তো সেই কারণে সঙ্গে সঙ্গে বলি আমি, দেখো কিসের একটা সত্যি আওয়াজ হচ্ছে। তো সেই মুহূর্তে সাইকেলটাকে থামায় একটু আগে, মিনিমাম এখান থেকে 1 কিলোমিটার, সরি 1 কিলোমিটার বলছি, 300 ফুট দূরে এটা দেখা যাচ্ছে, আওয়াজটা ওখান থেকে আসছে আওয়াজটা। তখন ও যখনই মানে সাইকেলটা দাঁড়ায়, সাইকেলটা নিয়ে দাঁড় করিয়েছে, তখনই আওয়াজটা ও শোনে, বলছে সত্যিই তো নদী পাল থেকে আওয়াজটা আসছে, ছপাক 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 এরকম করে যেমন কেউ কাপড় কাচছে। তো কাপড় কাচছে যখন, তখন ও ভাবে, বলছে চল বাদ দে তো ওইসব, আমার কাছে মা কালী আছে, আর গলায় আমার এ আছে, গলায় মা কালীর ফটো আছে, কিচ্ছু হবে না। আর সত্যি কথা বলতে গাড়ি থাকার ব্যাপারটা আলাদা, ওটা সাইকেল নিয়ে আমরা যাতায়াত করছি, এটা একটা বড় সমস্যার সমাধান। ওখানে ওখানে না কেউ জনমানি আছে, না বাড়ি আছে, না কেউ আছে ওখানে, অন্ধকার ঘুরঘুটে ডিসেম্বর মাস, আর কীরকম অবস্থা, সেই একই ঠান্ডা, একটা কোথাও কেউ নেই, নিশি প্রহর একদম, নিশির ডাক উঠছে শুধু। তখন এবার আমার নেই ছাতির জল শুকিয়ে গেছে, এবার আমাকে তো প্রচুর ভয় পাচ্ছে, আর ডাক্তারকেও ভয় পাচ্ছে, এমন নয় যে তাকে ভয় পাইনি। তো সেই মুহূর্তে আরেকটু আগায়, আরেকটু আগাতে নিই আরও যেমন আওয়াজটা নিই আর বেড়ে গেল, চাপাক চাপাক চাপাক, মাঝে মাঝে জলটা খল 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 এরকম আওয়াজ হচ্ছে। তখন আমি বলি দাঁড়িয়ে যাও জানো, পালিয়ে চলো, আমরা একটু পরে যাবো না, নিচের দিক দিয়ে একটা মাঠের রাস্তা আছে, ওই মাঠের রাস্তা ধরবো। বলে তুই কি পাগলা, মাঠের রাস্তাটা খারাপ, ওই রাস্তা দিয়ে যাওয়া যায়, ওই রাস্তা দিয়ে তো আরও খারাপ। তখন ওই রাস্তা দিয়ে যেতে যেতে আর একটু আগিয়েছি, আবার আর একটু আগিয়েতে নিই একটা পুরো মানুষের মতো চেহারা, মানুষের মতো চেহারা, পরিষ্কার একটা মানুষের মতো পেছন দিক দিয়ে বোঝাচ্ছে, চুল খোলা অবস্থায় মেয়েটা কাপড় কাচছে। তো যেখানেই দেখতে পেয়েছি আমরা দুজনে, যখনই দেখতে পেয়েছি ওখানেই ওই আমার সে সাইকেলের চেন পড়ে যায়, পুরো হাতো হাত, একবারে 1 মিনিট দাঁড়াতে হয়নি, ওখানটাতে সিধা সিধি চেনটা পড়ে যায়। তখন চেনটা পড়ে যেতে আপনার মানে কী বলবো, তখন আমাদের মানে ছাতির জল শুকিয়ে গেছে, মানে আমরা আপ ঘিরতে পারিনি, আমাদের কোথাও আর বেরায়নি। তখন হঠাৎ করে যা বন্ধ হয়ে গেছে, আমি একটু ভয় পেয়ে গেছি, যা ভয় পেয়ে গেছি, ও কী করেছে, ডাক্তার কী করেছে, হাতে নেমে পড়েছে, বলছে তুই নাম, সাইকেল থেকে নাম। তখন আমার কোথা বেরায়নি, তখন আটকে গেছে কোথা, তখন পুরো আমরা ঘেমে চান করে গেছি। তখন সাইকেলটাকে দুম করে ফেলে দিয়েছে, দুম করে ফেলে দিয়ে ডাক্তার বলে তুই চুপ কর, দমকা লাত মারছে। আর এদিকে কাপড় কাচার আওয়াজ আরও বাড়ছে, বারকে বার বাড়ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, একের পর এক কাপড় কাচতেই থাকছে। তখন এবারে ও কী করে, ওই সাইকেলটার উপরে লাত এবারে থুতু ফেলতে থাকে, থুতু ফেলে আর গালাগালাজি করে, আর ওর উপরে লাত মারতে থাকে, ওর উপরে লাত মারতেই থাকে। লাত মারতে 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 যখন অনেক বিরক্ত হয়ে গেছে, পা ব্যথা হয়ে যাচ্ছে, তখন ও কাপড় কেচেই যাচ্ছে, এক ফোঁটা সে থামেনি, একভাবে সে কাপড় কেচেই যাচ্ছে। তখন যখন এবার বুঝতে পারে যে এই শালা হলো নি তো, তখন ওই যে মা কালীর ফটোটাকে নিয়ে প্রণাম করে তিনবার সাইকেলটাকে লাত মারে। যা তিনবার সাইকেলটাকে লাত মারে, আর বাঁদিকে কিছু নেই, একটা কিচ্ছু নেই, না কালো অবয়ব আছে, না কেউ কোনো কিচ্ছু আছে, কোনো আওয়াজ আছে, না কিচ্ছু নেই। তখন ভগবান ওখানে আমাদেরকে মানে সত্যি কথা বলতে ডাক্তারকেও খুবভাবে বাঁচিয়েছে, ওখানে কিচ্ছু নেই। সঙ্গে সঙ্গে সাইকেলকে তুলে লাত মেরে চেন হাত হাত পড়ে গেল, যা কিছু নেই, হাত হাত চেনও পড়ে গেল, সব কিছু চেন পোড়ানো হয়ে গেল। আস্তে আস্তে আমরা বেরিয়ে যাই। তো আমরা আস্তে আস্তে যখন বেরিয়ে যাই, তখন আমার তো কোথা বন্ধ হয়ে গেছে। তখন কোথা বন্ধ হয়ে যেতে দুজনে মিলে ওখানে চলে যাই। তো সেখানে যে কেউ কিছু দুজনে কেউ কিছু আলোচনাও করিনি আর কিছু বলিনি। তো আমরা বলি, সেখানে যখন আমরা অপারেশানটা করা হয় বা গরুর, তখন আমাদের কোনো জান নেই হাতে। সেখানে আগে চা দেয় এক কাপ। তো চা ফা খাওয়ার পর আমরা সেখানে বলি, বলার পর তারা বলে এক কাজ করো, এখন যেতে হবে না, তুমি ভোরবেলা ওখানে, ভোরবেলা সকাল হোক, সকাল হলে তোমরা তখন যাবে। তখন তো 3টে 3:30 বেজে গেছে, তো কিছুটা পর ব্রহ্ম মুহূর্ত পড়ে যাবে, তো তখন চলে যাবে, এখন আর যেও নি। তো তখন আমরা চা ফা খাওয়ার পর ওখানে বসি, বসে একটু আরাম করি, একটু হালকা সা একটু ভাত ঘুম নিয়ে নিই, মানে হালকা সা ঘুম নিয়ে নিই ওখানে। তো হামসা ঘুম লিয়া তো ভোর ভোর হয়ে যায়। তখন ভোর ভোর হওয়ার পর যখন দুজনে আমরা ওখানে আসি, সকালে যখন হালকা সকাল ভাব হয়ে গেছে, তখন আমরা বেরিয়ে পড়ি ওখান থেকে। তো বেরিয়ে যখন আমরা আস্তে আস্তে আসি, ওখানকে যখন আসি তখন দেখতে পাই যে ওখানে একটা নতুন দুদিন আগে মরা একটা মেয়ে মরেছে বাচ্চা সমেত। তো মেয়েটা মারা গেছে, মানে আত্মঘাতী হয়েছে আর কি। তো ওখানেই মানে দাহ করা হয়েছে। তো সেটা আমরা জানিনি, হয়তো আমরা ওখান দিয়ে যেতাম নি, নিচে দিয়ে যেতাম। তো সেই কারণে ওখান দিয়ে দেখি যে এরকম লোককে জিজ্ঞেস করি ওখানে যে হ্যাঁ এরকম একটা কাহিনী হয়েছে, আর মেয়েটা নাকি 2-3 দিনে নাকি সবাইকে অনেকেই দেখা দিচ্ছে, আর এরমভাবে কাপড় কেচেই যাচ্ছে। তো সেই হিসাবে সেদিনই আমরা এখানে এসে আমরা ঘরে আগে সকালে এসেই আগে দুজনে গঙ্গা জল ছিটাই গায়েতে, আর সাইকেলেতেও আমরা গঙ্গা জল ছিটাই। সত্যি কথা বলতে খুব ভয়ানক একটা কাহিনী। আর আমাদের মানে ডাক্তারের সঙ্গে এরমভাবে ঘটে যাবে এটা স্বপ্নেও ভাবা যায়নি। খুব ভয়ের, সত্যি কথা বলতে কিছুটা ভয় তো যেমন তেমন, কিছুটা মানে মানে কী বলবো, একটা আতঙ্ক যেটাকে বলা হয়, এটা একটা আতঙ্ক টাইপের। মানে মানুষ যদি ওরকম ওই অবস্থায় কেউ দেখে তখন অবস্থাটা কী হবে বলুন একদম। সবচেয়ে তো প্রথম কথা তো একটা ভয়ের।
যে এই অবস্থাটা যদি মানুষ থাকে, একটা কেউ থাকে, তখন কী হবে, যে অত রাতে 2টো 2:30টার সময় কাপড় কাচছে, তখন কীরকম লাগবে। সবচেয়ে বড় জিনিস তো ওইটাই ভয়ের, আর সবচেয়ে আতঙ্কটা বহুত বড় জিনিস। তো সেই দিন থেকে আমরা কোনো দিন আর রাতে আর কোনো দিন কিসেতেও যাইনি, যাই যত পরেই যাই হোক না কেন আমরা কোথাও যাইনি রাত্রেতে, আর রাত্রে বেরাইও নি। এখন গাড়ি হয়ে গেছে, ধরো মোটর সাইকেল হয়ে গেছে, মোটর সাইকেলে যাতায়াত করে, তো এখন কোথাও যাওয়া হয়নি। আর সে কোথাও ডাকলেও এখনও অতটা রাত্রে যাওয়া হয়নি, ভোর হলে তারপর যাওয়া হয়, যে তার দিয়ে বলা হয় যে এই ওষুধটা কি এই কিছুটা একটা খাইয়ে দাও, খাইয়ে দিলে কমে যাবে পেনটা, কমে দিলে তারপর বাচ্চা হয়ে যাবে সকালের দিকে। তো সেই হিসেবে এখন অতটা পয়সাটা বড় নয়, যদি একটা আতঙ্ক তো ভয়ের মধ্যে আজ যদি কিছু ডাক্তারের কিছু হতো বা কিছু প্রবলেম হতো, বা ওখানে যে সাইকেলটা চেনটা পড়েই থাকতো, যেতে না পারতো, তখন একটা ভয়ের না, কেউ নেই এত ঠান্ডার মৌসুমের মধ্যে। আর সত্যি কথা বলতে আতঙ্কটা সবচেয়ে বড় জিনিস। তো আপনারা সবাই সাবধানে থাকবেন। তো যদি ভালো লেগে থাকে কাহিনিটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন আর একটা শেয়ার করবেন। আর যদি কেউ কাহিনি পাঠাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে লিখে পাঠাতে পারেন। তো আপনাদেরকে আমি বিনা মিউজিকে এত সুন্দরভাবে আপনাদের কাছে পরিবেশন করার চেষ্টা করব, আর ভালো করে পরিবেশন করার চেষ্টা করব। আপনারা কাহিনি অবশ্যই পাঠান, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর আজকের মতো নমস্কার, আবার দেখা হচ্ছে সোমবার একটা নতুন ভিডিওর সাথে আর নতুন কাহিনির সাথে। তো আমি চেষ্টা করি সপ্তাহে দুটো দেওয়ার জন্য, আমি চেষ্টা করি একটা দিন ঠিক করে রাখবো। তো আমি চেষ্টা করি আপনাদের কাছে ভালো ভালো কাহিনি দেওয়ার, এরম না যে এক কাহিনি দেবো। তো নতুন করে কাহিনির জন্য অবশ্যই নমস্কার, আবার নতুন করে কাহিনি শোনার জন্য ভালো থাকবেন।